শাইজান চলো চলো, no chocolate Shaizan, no no chocolate Shaizan, let's go home. ও মা সাবধান বাবা, ও মেইন রোডে দৌড় দিবে। শাইজান আব্বু হাত ছেড়ো না। কিরকম শুরু করছে, মানে দোকানের সামনে দিয়ে গেলে তাকে দোকানে নিয়ে যেতে হবে। এখনই শুরু করছে সে বায়না করা। চলো বাসা চলো মামা, let's go home,
চলো
চলো। ও সুযোগে আছে। Yeah. Let's go home. No chocolate, okay? Off হয়ে গেল, বাবা দোকানে নিয়ে গেল না, মুড অফ হয়ে গেল সেজন্য। চকলেট খেতে হয় না মা, দাঁতে পোকা হবে। ওকে চলো বাসা চলো।